আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালোই আছি আপনার আশীর্বাদে। তো আজকে এই যে সারাদিন বালি আনলাম, গতকাল আনছি, আসলে সময় পাই না। তো মোটামুটি বলছি যে আজকে নৌকার মধ্যে আর কি খাওয়ার এটা করি। তো অনেকদিন ধরে আর কি নৌকায় খাই না। তো আজকে আয়োজন হলো ইনা কি গো, কাঁঠাল বেশি ভাজা না আলু ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর মাছের ঝোল। তো যাই কল খেয়ে নয়, তাহলে খেয়েটে আবারও যাইতে হবে। আর সাথে আছে জল, স্টাইলে নেই ভেতা নেই হলে। নৌকার মধ্যে খেয়ে কিন্তু মজা আছে, অনেক মজা আছে।
কানের কথা শান্ত হবে না।
পটল ভাজিটা স্বাদ হয়েছে অনেক। তো আপনারা নৌকার মধ্যে বয়ে খাইবেন, খুব মজা পাবেন। আমার অবস্থা কিন্তু সারাদিন বালি আনছি না, বালিতে সারা শরীরে আর কি নোংরা আছে। তো কাজের দিন তো এখানে কাজ করে না সবসময়, কিন্তু কোনো রকম হাত পাও ধুয়ে আমি খাইতেছি। তারপর হলো মাটি হলো খাঁটি, মাটির মতো জিনিস নাই।
নাই ভাত স্বাদ আছে।
আমরা আগে কত খাইছি না, ধান কাটতে গেছি, ভাত নিয়ে গেছি, তারপরে পাট দুবার গেছি, ভাত নিয়ে গেছি, ওই নার মধ্যে ওইটা ওইটা খাওয়া হয়েছে। এক মধ্যে
আপনি খাইলেন না?
হুম, আমি গরম ভাত খাইছি।
আপনি বেতে গরম ভাত খাইছেন, আমাকে তো পান্তা ভাত খাইতেন।
পান্তা ভাত কো গরম খানা না দেখি, পান্তা ভাত কি খায়?
পান্তা ভাত খায় না কেউ, কিন্তু আমরা খাই ঠিকই।
কেলা গেছে এরকম ভাত খাই, ও পান্তা ভাত খায়
আমরা পান্তা ভাত খাই।
আমাকে গরিব মানুষের খাওয়া বুঝো নাই,
পান্তা ও যাই খাই না গেঞ্জি যাকে দিলে ই পড়বো, বালি পড়বো।
রাতে ভালো করবো।
হুম,
বালি মাটিতে কিছু হয় না,
না মাটিতে কিছু হয় না, কিন্তু বালু খাইতে হয় না, তাই না?
হুম
হজম হয় না, কিন্তু মাটি হজম হয়ে যায়।
হুম
দেহটা বানিয়েছে মাটি দিয়ে,
হুম
মাটির দেহ মাটিতে থাকবো
ওই দেহ দেহটা নিয়েছে না
না,
হুম
মাটির দেহ মাটিতে পড়ে থাকবো। কয়দিনের নিগে আমিও খালি তো একটু হিংসা নিন্দা অহংকার এটুকু করি।
তোমার যে তো কাম কেমনি কুলাই বাবারে, কাম করে হারে রে। আমি একটা সিমেন্টের বস্তা নিয়ে আমার কাম শেষ।
কাম করলে সর পাতল থাকে, তাই না করবাই
হুম কাম না হলে শোল আরো খারাপ হয় বারো।
বার হয়। তো এই যে আমি পটল ভাজি খেলাম, আলু ভাজি খেলাম, আজকে পদ হলো তিনটে।
হুম
তারপর হলো এনে হলো মাছের তরকারি, মাছের ঝোল,
গোরাঙ্গ টেটা দিয়ে মাছ মারছেন না এই মাছ?
এই যে টেটার মাছ এনে,
তেরা দে মাছ
হুম যে টেটা দিয়ে মাছ মারছিলাম, এই টেটার মাছ আর কি যে রসা তরকারি পাক করছে মুখি কচু দিয়া,
হ্যাঁ, এবার এই মির্জাপুর মুখে কচু আনছিলাম না, কচু গুনে ঠুকে গেছি গে সব কচু। এক কেজি কচু আনছে, পরে অর্ধেক গেছি ফালানি গেল, মেলা ফালানি গেল।
ও দেখ ফালে গেছে।
ওটা বেদব, ওটা বেদব আসলে করে দেবো।
হ পয়সা গেছে গা।
এ এই হলো তুমি করছো, হলো কইলাম বলে দোকানে নিয়র নাম না, আমি নিতে সময় কেমন জানি এইটু ই দেখা গেলো, কালারটা কেমন জানি দেখা গেলো। ভাত নাকতো না?
দোয়া কচু, দোয়া কচু না না।
হ্যাঁ ভাত নাকতো। তো সব মেয়ে কেন খালি কেমন হয়েছে তরকারি?
হুম সেই আজকে তরকারিটা সেই হয়েছে।
কোনোদিন তো আর কইলে না এই হয়েছে, সে প্রতিদিনই খালি সেই হয়, এই তো আর হয় না।
মানে নৌকার মধ্যে ভাত খাওয়া এত মজা আর এত স্বাদ, হুম বলার মতন আর কি।
যে কাজ সময় নেই, তুমি যে খেয়ে আনছো এই খাওয়ার সময় তো তোমার নেই। এই যা জান দিছে তারপরে ঘরে ঘরে বেরোইছে, এই তো সারাদিন খালি কাম আর কাম। এই যে মাছ আছে তোমার পিছন, তোমার পিছনেই নইছি, টুপ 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 নইছি।
মাছ আছে জলে গনে মাইরে আনছি, এই জলের পারে খাইতেছি। নৌকার মধ্যে ভাত অনেকদিন পর খাইলাম, আর তরকারিটা এত স্বাদ হয়েছে ফাটাফাটি। ভাত আর হয়তো খেয়ে আসতাম, তার কাজ করে আনছি, বালি আনতেছি তো পেটে যাতা নাইলে কাজ করুন যায় না।
এই যে তো কাম টাম করে খাইবার বললে এত কষ্ট করে ভিডিও করলাম, তোমার ভিডিও দেখে দেখি না কেউ,
দেখবো
দেখে না কেউ। এই ভিডিও করে লাভ কি না দেখলে? কেউ পছন্দই করে না, পছন্দ করে না। তোমার একটা নতুন বউ আনো গাতে এই পছন্দ করবো দেখবা।
এখন আপনারা যেটা কোন যে আমার এইটা করলে এইভাবে করুন, যে বিয়াটা করে না তাহলে তাও করুন, তাও বিরোধ হয় না না।
না গো, অশান্তি চাই না, আমার এত টেয়ার দরকার নাই, কিন্তু আপনারা সবাই দশজন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই ভগবানের কাছে কামনা করি, প্রার্থনা করি। সবার সুখে থাকেন। দুনিয়ার সুখ কোনটা? দেহ সুখী থাকলে, দেহ ভালো থাকলে সব ভালো। আর দেহ ভালো না থাকে না, তাহলে কোনো টাকা পয়সা ধন দৌলত কিছু ভালো না।
ও সুন্দর আরাম বাতাস ছাড়ছে এ জায়গাটা করে এখন খুব আরামে খেলে তুমি দিনে,
আরাম মানে সে আরাম।
এত আরামে খেলে, রোদ্রের তাপমাত্রাও গেছে গা, কিন্তু গরমও কম, এত সুন্দর বাতাস, ঠান্ডা জল বাতাস, খুব আরাম।
কালকে খুব গরম লাগছে।
হ্যাঁ কালকে যা স্যার, কালকে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে আর অস্থির, কিন্তু আজকে পুরো একটা দিন খুব সুন্দর গেল। থাল ভেঙা লেবে প্লেট,
তরকারিটা এত স্বাদ হয়েছে বলার মতো না। যাই হোক বন্ধুরা, আপনারা তো ধর্ম করে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
কাম করতে করতে সব ভুলে গেছে বেনছে গা, কথাও কথা বলতে বলে বেনছি যে পঞ্চাশ কেজি, তাই না, পঞ্চাশ কেজি বালি মাথায় করে উঠিয়ে নিয়ে যাবেনছি, আবার ওই পাশে থেকে আর নৌকায় উঠে বেনছি, অনেক কষ্ট হয়ে বেনছি।
আর অতিরিক্ত কামে তো
উড়োজাহাজ যাবেনছি গো, উড়োজাহাজ উড়োজাহাজ, ঈশান প্লেন যাইতেছে, প্লেন।
ভগবান যার যদি মাপিয়া হয় হেডি খায়, যার যদি টাকা পয়সা আয় প্রয়োজন হেডি দেয়। যেমন আশা কোন জগৎ জোড়া কৃষ্ণ দেব বাগুন পোড়া, তো আশা তো করি না, আমি আশা করি এটুকু পৃথিবীর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি আশা করি।
কৃষ্ণদেব বাগানপুরা,
আর বেশি কিছু আশা করি না।
তাগো সাথে জানি তোমারও ভালো রাখে নে তা।
তাগো চরণ ধুলিতে যেন আমার একটু ভালো রাখে, মানে কৃষ্ণ ভক্ত মানুষ আছে, কৃষ্ণ ভক্ত মানুষের আশীর্বাদে যেন আমি মানে শরীরটা সুস্থ থাকে, এটাই আশীর্বাদ করবেন।
হ্যাঁ
টাকা পয়সা বড় কথা না, কিন্তু আপনারা একটু সামান্য একটু একটু আদর করবেন, একটু দেখবেন, এটাই আমরা সন্তুষ্ট যে না আসলে আসলে মানুষ আমাকে সবাই ভালোবাসে, এটা হলো মনে করেন যে আমরা অনেক খুশি।
খাওয়াটা কেমন হইল?
খাওয়াটা খেলাম, সেই লেভেলে খাওয়া খেলাম।
ঈশানের ডায়লগ পেয়েছ?
হুম, ঈশানের ছোট ভাই তো তোমার বর্দা। এই যাই হোক বন্ধুরা, খাওয়া খেতে খুব ভালো খাওয়া খেলাম, এরপরে খাওয়া হয় না। রান্নাটা খুব স্বাদ হয়েছে। আজকে ভিডিওটা বেশি বড় বড় না, এই পর্যন্তই। অনেক কাজ আছে, বালু আনা নেবো, আর একটা বালু আনা নেবো, আবার বালু দুপারে নিয়ে নেবো, অনেক জিনিস কাজ আছে আর কি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করে আপনারা সবাই ভালো থাকেন। তো সবার জন্য শুভকামনা।